রব্বিন নাস, আল্লাহ বলছে নাস্তে নিগা, মালিকিন নাস, আল্লাহ বলছে নাস্তে নিগা। ওই ব্যক্তি কয়দিন আগে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। তো আল্লাহ তাআলার কথার আমি আগামাতা পাই না, আল্লাহ তাআলার কথার সাথে মিল নাই। কি নাই? আল্লাহ তাআলার কথার সাথে মিল নাই। যদি আল্লাহ তাআলার কথার সাথে মিল না থাকতো তাহলে এই কোরআন এতদিন থাকতো না, বিলুপ হয়ে যেত গা, ধ্বংস হয়ে যেত গা। আল্লাহ তাআলার কথার সাথে মিল আছে, হয় ভাই তুমি বুঝতে পারো নাই, তুমি কোরআনে ব্যাখ্যা করতে পারো না, তোমার জ্ঞান নাই, তোমার এলেম নাই, সেটা তুমি স্বীকার করো। তুমি কেন আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করলে? আজ আল্লাহ তাআলাকে নিয়ে রসুলকে নিয়ে যে কেউ কটূক্তি করে, আপনার ফতোয়া হচ্ছে তার কোনো বিচার নাই, বিচার একটা মৃত্যুদণ্ড। তার বিচার কি? মৃত্যুদণ্ড। এর উপর আর কোনো তার কি নাই, বিচার নাই। আর ওই ব্যক্তিদেরকে যেই সাপোর্ট করবে, যেই খালাস করে দিবে, যে তাদের পক্ষে নিয়ে কথা বলবে, সে নাস্তিক। সে কি? নাস্তিক। কারণ নাস্তিক মানে কি? সে কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না।